সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান উদ্বোধনের অঙ্গ হিসেবে আজ মোহনপুরে কমিউনিটি হেলথ সেন্টারে বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, সুস্থ নারী সক্ষম নারী কর্মসূচিতে রাজ্যে 7423টা স্বাস্থ্য শিবির হবে। বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন 152টি শিবিরে। হবে রক্তদানও। এদিন অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী মহিলাদের আত্মনির্ভর করতে বলেছেন। শিবিরে টিবি রোগীদের স্বাস্থ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
ভারতবর্ষের বিকশিত ভারতের স্বপ্ন। সুতরাং উনি বলতে গিয়ে বলছে যে কোনো মা বোনেরা সবাই যেন আজকে এখানে আছে, বিভিন্ন স্টল লাগিয়ে দিয়েছে ভিতরে, যার যার অসুবিধা আছে বাড়িতে শুধু দেখবেন আপনারা মা বোনেরা কি করে কি নিজে অসুস্থ হলে দেখায় না, কিন্তু বাচ্চাটা শরীর খারাপ হলে দৌড়ে গিয়ে হাসপাতালে দেখায়। উনি বলছেন না, মা আগে সুস্থ থাকুন, যদি সুস্থ মা থাকে সুস্থ পরিবার থাকবে এবং সুস্থ শিশু হবে এবং সশক্ত পরিবার থাকবে। এই জিনিসটা সামনে রেখেছে।